ও আচ্ছা, সেদিন না তো আমি জিতাই দিয়েছিলাম, আর যে পুষ্টি দিয়েছে ছেলেটা, তাদের বিষয়টা দেখতে পেলো না।
আরে শোন, আমি দেখবা না আজকে বলো গরু দাবি, তুই কিন্তু আজকে আগের দিন তো ম্যাচ দিতে লাগবে, অস্থির ভালো ফুটবল খেলা লাগবে তো।
ভাই ঠিক আছে,
গরু গরু বলে আজকে আনাই লাগবে। আর ওই যে পুষ্টি একটা ছিল না, ও বলে আজকে পুষ্টি খাই আসুন বলো, সেদিন বলো আমার এমনি আমি বলো কোনো কায়দায় বাইসে গেলাম।
আমি
ওরে আমি বিষয়টা আসছি দেখি
একদম।
ভাই ওই গিলটু কিন্তু আমার এইবার বার লাথি চালাই দিছিল, ওর কিন্তু আজকে বিষয়টা দেখতে হবে।
আমি দেখবো না বিষয়,
আর ওর কিন্তু আজকে ফিনিশ করবো, গিলটু আজকে থাকবে না।
ও ভাই, আমি দেখবো না বিষয়টা, আমি দেখবো না।
ভাই গরু কিন্তু আমাকে নিতেই হবে ভাই।
আমি দেখবো, যত বড় খাবার আমি দরকার আমি তারপর দেবো।
হ্যাঁ বেশ কাতুন নিয়ে ভাই, গিলটু একটু দেখাই দেবো।
তুই
আজকে তোদের রক্ষা নেই, আজকে গরু আমার তোদের খাবো না।
এই, তুই ব্যায়াম ট্যায়াম করা শেষ? এই, ঠিক আছে, কয়েল টয়েল কে আস।
শুরু করো, শুরু করো, তুমি শুরু করো দিন।
এই, এই তোরা গা। এই, এই বাড়িটা কিছু দিস.
ও স্যার ভুল হয়ে গেছে স্যার, বুঝতে পারেন।
ক্ষমা করে দাও প্লিজ।
ভুল তো হয় শুধু।
এই দেখ।
মাঝে ধর, মাঝে ধর, মাঝে ধর।
ও তামুক, আজকে তো ধরে দিছি গরু আমার।
মাথা তো গরু নাকি?
ওই টেক।
ও মাঝে এটা কি ধরলি রে?
এ তো দেখি লুঙ্গি রে। ও তুই কামটা করলি কি?
গরু গেছ মাঝে আজকে।
হ্যাঁ, কি করে? ধন্যবাদ।
আমি কিন্তু ইন্ডিয়া থেকে এসেছি। বাংলাদেশ থাকবে না, আমাকে ধরলে কিন্তু বাংলাদেশ থাকবে না। বাংলাদেশ বাংলাদেশের থাকবে না, সব পাগল ছাগল বাংলাদেশে, কিচ্ছু থাকবে না বাংলাদেশে। বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ কিন্তু পকেটে, বাংলাদেশ পকেটে।
এ মাঝে তো নেই কোনো যে, তো জামা কই মাঝে?
জামা?
সারদা গেল না, গেলাম মাঝে।
যা যা যা।
এই জরিন মার কই, জরিনার মা কই, জরিনার মা কই,
এ ধর, এ বল।
জরিনার মা কই?
আমার আজকে নাকি বাড়িছে তামাক ব্যবসায়ী, ও আমার মারিছে আজকে, ওর বিধি ব্যবস্থা নিতে হবে আজকে।
হে বাসু, হে যাবেন, ওরা আবার মারিছে, তোরা এর বিধি ব্যবস্থা নিবি না নাকি? এ ধর, ওদের ধর।
ওরে বাবা, উনি তো মারামারি বেঁধে গেছে, আমি পালা।
এ তোরা জ্ঞান করতেছিস কর, আমি কিন্তু গরু নিতে বললাম। হাই।
বেশি ফাল পারিস না, পালাইবার জায়গা পাবি।
তুই যাতেছিস তা তুই যা, তোরা দাঁড়া আছিস কেন? তোরা প্রথমে দেওয়া শুরু কর।